আমি ব্যক্তিজীবনে খুব সাধারণ সাধারণভাবে থাকতে চাই আমার কাজ কাজের কথা বলবে আমার ব্যক্তি জীবন আমার জীবনের মতো থাকবে সেটাই আমি চাই পুরস্কার পেলাম শাস্তি নাটকের জন্য শাস্তি গল্পটা নাসির খানের নাসির খান আমাকে এই গল্পটা পাঠিয়েছিলেন অনেক আগে সেটা অনেক দিন আমার কাছে ছিল তাকে বলছিলাম যে এই গল্পটা আমি করবই যেভাবেই হোক যখন এটার সুযোগ আসে কারণ একটু যেটাকে আমরা কথিতভাবে আসলে অফট্রেক বলি এই টাইপের একটা গল্প তো তাই আমি বলছিলাম যে এটা কেউ যদি কখনো প্রোডিউস করে তাহলে করবো এবং আমি পুশ করবো কাউকে বলবো তবে সেই যদি বলি যে মহান কাজটা করলেন আমাদের জি সিরিজের খালেদ ভাই ওনাকে অনেক বেশি থ্যাংকস এবং এই অর্ডটা ওনার জন্য আর আমার ডিরেক্টর প্রতিষ্ধন যে অনেক এই গল্পটা করার প্রতি আগ্রহী ছিলেন এবং এটার জন্য দূরাদূরি করে শেষ পর্যন্ত খালেদ ভাইকে পেলেন এবং আমরা জি সিরিজের সাথে গল্পটা করলাম শাস্তির জন্য এবং শাস্তিকে পুরস্কৃত করার জন্য আমি গ্লোবাল স্টার অ্যাওয়ার্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে ধন্যবাদ জানাই না এই স্বীকৃতিটা তো আমাকে অনেক বেশি আসলে আপ্লুত করছে কারণ শাস্তি গল্পটা অনেক ভালোবেসে অনেক কষ্ট করে আসলে এই কাজটা আমাদের করা হয়েছিল সেটা মনে করে আমি আবেত্তারিত হচ্ছি এবং এই কাজটার সাথে যারা ছিলেন আমার ডিরেক্টর প্রতীক সাধন আমার রাইটার নাসির খান এবং জি সিরিজকে আমি বললাম খালেদ ভাইয়ের কথা বললাম তো সকলের প্রতি অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই এবং এই অয়ার্ডটা সকলেরই তাদের সবার এই টিমের সবার আমি ব্যক্তি জীবনে খুব সাধারণ সাধারণভাবে থাকতে চাই আমার কাজ কাজের কথা বলবে আমার ব্যক্তি জীবন আমার ব্যক্তি জীবনের মতো থাকবে সেটাই আমি চাই চুল বড় করছি সামনে একটা ফিল্ম করবো ফিল্মের ঘোষণাটা খুব শীঘ্রই আসবে তারপরে এটা বড় করে বলতে পারবো হয়তো ভ্যালেন্টাইনের কাজ আসছে অনেক অনেক বেশ কিছু কাজ আসবে ছয় সাত আটটাও আসতে পারে এর মধ্যে স্পেশাল হচ্ছে পায়েল এর মধ্যে স্পেশাল হচ্ছে বসন্ত বৈরী সরি বসন্ত বৌরী এর মধ্যে স্পেশাল হচ্ছে যদি ফিরে আসি এবং আরও বেশ কিছু মাথায় আসছে না এই মুহূর্তে